ফুটন্ত গরম তেলে দিয়ে দাও চাল। ফুটন্ত গরম তেলে কাঁচা চাল দিয়ে এত অবাক করা স্বাদের মুচমুচে রেসিপি হয়, যেটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছা হবে। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি বাসমতি চাল। তোমরা নর্মাল ভাতের যে চাল সেটা দিয়েও করতে পারো, তো যে কোনো চাল দিয়েই কিন্তু করা যাবে। তো বাসমতি চাল সেটা নিয়েছি আমি এখানে হাফ কাপের মতো। তার মধ্যে আমি 1 চামচের মতো জল দিলাম আর খুব সামান্য দিয়ে দিচ্ছি লবণ। এর থেকে বেশি দেয়া যাবে না। জলের সঙ্গে লবণটাকে চালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে চালটাকে মিনিট 10 মতো এই অবস্থাতেই রেখে দেবো। এবারে দেখো তেলটা খুব ভালো করে গরম হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে 10 মিনিট রেখে দেওয়ার পর চালটা কিন্তু জলটা টেনে নিয়েছে, লবণ জল টেনে নিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে যাবে চালটা। তারপরে আমি এরকম সরাসরি বাটি থেকে ঢেলে দিতে পারি, তাতেও হবে। তবে ওতে করে কি হবে, তেল গরম হয়ে গেলে তুলতে সমস্যা হতে পারে, তাই এরকম একটা স্ট্রেনার বা ছাঁকনি রেখে তার উপরে আমি এই চালটা দিয়ে দিচ্ছি। এইভাবে ফুটন্ত গরম তেলের ওপর কাঁচা চাল দিয়ে দিচ্ছি আর কয়েক সেকেন্ড অপেক্ষা করব, ওই মোটামুটি 5 থেকে 10 সেকেন্ডের মতো, তাহলেই একদম চাল সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখো কত সুন্দর, আশা করছি আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মচমচে করে তৈরি হচ্ছে। আরও একটা ব্যাচ আমি দেখিয়ে দিচ্ছি। এরকম অল্প কিছুটা চাল আমি তেলের ওপর দিয়ে দিলাম। এবার দেখো কয়েক সেকেন্ড অপেক্ষা করব, তাহলেই কিন্তু একদম মচমচে হয়ে যাবে। আর এগুলো সাদা ধপধপেই থাকবে। যদি সরাসরি তেলের মধ্যে ঢেলে দিতাম ছান্তা দিয়ে তুলতে তুলতে কিন্তু অনেক সময় লালচে হয়ে যেতে পারে, তাই ছাঁকনির মধ্যে করলে কাজটা খুব সুবিধা হয়। এবার চাল ভেজে নেওয়ার পর চীনাবাদাম এক মুঠো মতো ভেজে আমি তুলে নিলাম। চীনাবাদাম কয়েক সেকেন্ডেই ভাজা হয়ে যায়। এবারে আমি ভেজে নেব শুকনো লঙ্কা, 4টে শুকনো লঙ্কা এখানে দিয়ে দিলাম। এটাও কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাবে, সেটাও আমি তুলে নিলাম। একদম চটজলদি ঝটপট রেসিপি। আর এখানে নিয়েছি কারি পাতা। এটা আমার বাড়িতে কারি পাতা গাছ রয়েছে, এটা তোমরা দোকানেও পেয়ে যাবে, অনলাইনেও পাওয়া যায়। আর কারি পাতাটা তেলে দেওয়ার সময় একটু সাবধানে দেবে, কারণ কারি পাতা দেওয়ার সময় একটু তেল ছিটকাতে পারে। তো দেখো কারি পাতাটাও ভালো করে ভাজা হয়ে গেছে আর তুলে নিয়েছি। তো সব ভাজাভাজি কমপ্লিট। এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি এখানে চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার আর একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা চাইলে তোমরা নাও দিতে পারো। তো আমচুর পাউডার, চাট মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবে। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। চাট মশলাটা কিন্তু বাড়িতে তৈরি করা, তার রেসিপি আমি অনেক আগেই দিয়েছি, আমি রেসিপির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। মশলাটা রেডি করে এবার ভেজে রাখা চাল, শুকনো লঙ্কা বাদাম আর কারি পাতাটা দিয়ে দিলাম, আর যে মশলাটা রেডি করলাম সেটা 1 চামচ দিয়ে দিলাম। এবার যদি এটা রেখে দাও, এভাবে রেখে দিতে পারো, আর যদি সঙ্গে সঙ্গে খেয়ে নাও এরকম সামান্য একটু বিট লবণ দিয়ে দিতে পারো। তো বিট লবণ যখন খাবে তখনই কিন্তু মেশাবে, আর যদি এটাকে মনে করো যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে তাহলে তোমরা এখানে 3 থেকে 4 মাসের জন্য এটাকে স্টোর করে রাখতে পারবে। আর যখন খাবে তখন সামান্য একটু বিট লবণ বা লবণ মিশিয়ে নেবে, তারপর চা কফির সাথে দুর্দান্ত জমে যাবে। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করো। ধন্যবাদ।